আসসালামু আলাইকুম, welcome back to my channel Rakhi's tiny world. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, তাই না? আসলে আমার মোবাইলে কিছু সমস্যা দেখা দিয়েছিল, যেটা সারাতে সারাতে অনেকটা সময় লেগে গেল, তাই তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। এটা ছিল গত শুক্রবারের একটি ভিডিও। আমি ঘুম থেকে উঠে যথারীতি চলে এসেছি রান্নাঘরে সকালে নাস্তা বানানোর জন্য। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন রুটি সবজি আমার সকালের কমন নাস্তা। এই তো নাস্তা নিয়ে আমি চলে এসেছি ডাইনিংয়ে। অফ ক্যামেরায় আমি নাস্তা সেরে আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিতে দিতে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, আজকে তো ফ্রাইডে, বলো তোমার জন্য স্পেশাল কি রান্না করব। আসলে ফ্রাইডেতে স্পেশাল কিছু রান্না না করলে আমার হাজব্যান্ডের কাছে নাকি ফ্রাইডে ফ্রাইডে মনে হয় না, ছুটির দিন ছুটির দিন মনে হয় না। তাই আমি সবসময় চেষ্টা করি প্রতি ফ্রাইডেতে হাজব্যান্ডের জন্য স্পেশাল কিছু করার। তো আমার হাজব্যান্ড তো আমাকে অবাক করে দিয়ে বলছে, আজকে আমরা ডিনার বাহিরে করব, তুমি দুপুরে হালকা পাতলা কিছু রান্না করো। ডিনারটা বাহিরে করব এটা শুনেই তো আমি মহা খুশি। আর আমি যেহেতু মহা খুশি, তাই ভাবলাম আমার হাজব্যান্ডকেও একটু খুশি করি, তার পছন্দে কিছু রান্না করি। কচু, বেগুন, পুঁইশাক, চিংড়ি মাছ দিয়ে রান্না করা এই তরকারিটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের, সাথে আমারও অনেক পছন্দের, তাই আমি এটাই রান্না করে নিচ্ছি। তো রান্না হতে থাক, আর আমি আমার ভিউয়ার্সদের সাথে একটু গল্প করে নিই। আসলে আমরা যারা নতুন ইউটিউবার, ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি, আমরা যদি একে অপরকে সাহায্য বা সাপোর্ট না করি তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগোতে পারবো না। অনেকে আছেন লাইক আর কমেন্ট করে চলে যান, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করেন না। আসলে ফুল ওয়াচ না করলে কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হয় না। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা লাইক কমেন্ট করার পাশাপাশি ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো রান্না শেষে যে পেঁয়াজ কাঁচামরিচগুলো বেঁচে গিয়েছিল সেগুলো আমি ছোট ছোট দুটো বক্সে উঠিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। আমার পানির বোতলগুলো খালি হয়েছিল, সেগুলোকে আমি অফ ক্যামেরা রিফিল করে ডাইনিং টেবিলে সুন্দর করে সাজিয়ে নিয়ে এনেছি। অফ ক্যামেরায় আমি গোসল, নামাজ, খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা একটু মালটা কেটে নিয়েছিলাম। দুজনে মালটা খেয়ে খানিকটা সময় রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে এসেছি kacchivai কাচ্চি খেতে। আমরা চলে এসেছি kacchivaiয়ের ধানমন্ডি শাখায়। এটা আমাদের বাসা থেকে বেশ খানিকটা কাছেই বলতে গেলে বলা যায়। শুধু যে কাছে এই জন্য এখানে এসেছি তা কিন্তু নয়, এখানকার পরিবেশ, তাদের সার্ভিস, খাবারের মান সব কিছুই অনেক ভালো, যার জন্য আমরা সবসময় কাচ্চি খাওয়ার জন্য কাচ্চি ভাইটাকে প্রেফার করি।
তো আমরা দুইটা কাচ্চি নিয়েছিলাম, বাদামের শরবত, লাচ্ছি, ফিরনি নিয়েছিলাম। অফ ক্যামেরায় আমরা খাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। খাওয়া শেষে আমরা এই তো kacchivai থেকে বের হচ্ছিলাম। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চাইলেই আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।